নমস্কার, আমি মৌমিতা। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আমরাও ভালো আছি। আর আমার সকল বন্ধুদেরকে ভালোবাসা জানিয়ে আমি আজকের ভিডিওটি শুরু করছি। তো ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল, তো দেখবেন ভালো লাগবে। তো আগের ব্লগেই দেখেছেন যে আমি বাপের বাড়িতে ছিলাম, জন্মদিনে গেছিলাম তো বোনের মেয়ের, আর সেটা ছিল রবিবার। আর রবিবার বিকেল থেকেই ভালোই পরিমাণে বৃষ্টি হয়েছিল, আর তাই বাপের বাড়ি থেকে বাড়ি আসতে পারিনি। আর তুর্যর পাপায় সন্ধ্যের পর বৃষ্টিটা থামতে তুর্য পাপা একাই বেরিয়ে চলে এসছে, আর আমি তুর্য আর তুলি ওর মামা বাড়িতেই রয়ে গেলাম। আর পরের দিন সোমবার, তো সোমবারও সারাদিন এত পরিমাণে বৃষ্টি ছিল যে সারাদিনই বাপের বাড়িতে কাটালাম। আর এত বৃষ্টি, আর বৃষ্টির মধ্যে বাপের বাড়িতে ছিলাম, তো একটা কোনো ভিডিও করা হয়নি। তো মঙ্গলবার দিন আমি বাড়ি এসেছি, আর বাড়ি এসেই সকালে দেখলাম, সকালে এসে ঘরদোর পরিষ্কার করে নিয়েছিলাম। আর এসেই তো কাচাকুচি ছিল, তো কিছু কাচাকুচিও করে নিয়েছি। আর এখানে তুর্য ঘুমিয়েছিল, আর ঘুম থেকে উঠেই তুর্যর খাবারটা রেডি করেছিলাম। তো আমরা তারপরে চাটা খেয়ে নিয়েছি, আর খাওয়ার পরে একটু টিফিন করার জন্য বসেছি। আর কালকে রাত্রে তুর্যের পাপা একটু মটর ভিজে রেখেছিল, আর সকালে আমি তাড়াতাড়ি এসেছিলাম। তো 8টা বাজে আমি বাপের বাড়ি থেকেই চলে এসেছি। তুর্যের পাপা আমাকে নিয়ে চলে এসেছে সকাল সকালে। আর সকালে যা রোদ বেরিয়েছে, তুর্যের পাপা বলছে না এই রোদ বেরিয়েছে, আর বাড়ি চলো, আবার যদি কখনো মেঘলা হয়ে যায়। তো সেই কারণে তাড়াতাড়ি চলে এসেছি। তো এসেই কাচাকুচি কিছু করে নিয়েছি, আর তুর্যের পাপাগুলো ছাদে মিলে দিয়েছে। আর তারপর আমি চাটা করে সবাই চা খেয়ে নিয়েছি। আর চাটা খাওয়ার পরে যে ঘুগনি বসেছে মুড়ি খাওয়ার জন্য। আর তুর্যকে খাইয়ে দিয়েছি তারই মাঝে। আর তুর্য যে আমার সাথে সাথে ঘুরে ঘুরে খেলা করতেছে। তো এই হচ্ছে সকালের টিফিন। আর বাপের বাড়িতে দুদিন ছিলাম বৃষ্টির মধ্যে, আর বোন এসেছিলো, তো খুবই আনন্দ করে কাটছিলাম। আর তার জন্য ভিডিওই করা হয়নি। তো বাপের বাড়ি গেলে কী বলুন তো, ভিডিওই হয়নি। তো অন্য কোনো দিন বাপের বাড়ি গেলে আর আপনাদেরকে আমার বাপের বাড়িটা ভালো করে ঘুরিয়ে দেখাবো। আর খুবই ভালো একটি জায়গা। তো মাঠ থাকে, মাঠের ধারেই আমাদের বাড়ি। আর গরমকালে কী বলুন তো, ওখানে এত সুন্দর হাওয়া হয় যে গরমকাল থেকে যেন বাপের বাড়ি থেকে আসতে ইচ্ছে হয় না।
আর এখন তো ছোটো বাচ্চা থাকার কারণ আর ওই জন্য সেরকমভাবে যাওয়া হয় না। তুর্যর পাপাও এখন বাড়িতে থাকে, রান্না খাওয়া দাওয়া থাকে। আর ছোটো বাচ্চা কী বলুন তো, ছোটো বাচ্চা নিয়ে কোথাও যেয়ে শান্তি নেই, আর যেন মনে হচ্ছে নিজের বাড়িতে থাকলেই খুবই ভালো। আর এখানে মুড়ি টুড়ি খাওয়ার পর আর এখানে কিছু কাটাকুটি করে নিচ্ছি। তো বেলা অনেকটাই হয়ে গেছে, প্রায় 10টা। আর এখানে সিম্পল কিছু রান্না করবো, ফ্রিজে মাছ ছিল আর সেইভাবে মাছের টক আর রান্না হবে। আর এখানে হচ্ছে ভেন্ডি কুটে নিয়েছি, তো ভেন্ডির সর্ষে বাটাতে ঝাল করব। আর টক থাকলেই তো আলু মাখা দরকার, তো আলু দুটো ভাতে দিয়ে দেবো, তো আলু সেদ্ধ হবে। আলুটা পেঁয়াজ লঙ্কা ভাজা রেখে মাখবো। আর ফ্রিজে কিছুটা ডিম পড়েছিল, তুর্যের পাপা যেহেতু সোমবার মাঝের একা ছিল আর কিছুই করে খায়নি, তো ডিম ভাতে ভাত করে খেয়েছিল। আর এই জন্য ফ্রিজ থেকে মাছ আর এই মাছের ডিম ছিল, তো বের করে কিছুই খায়নি। তাই জন্য এসে আগেই বললাম যে এগুলোই আগে রান্না করে নিই, নাহলে নষ্ট হয়ে যাবে। তো পুরুষ মানুষ একা থাকলে কী বলুন তো, একার জন্য ওই ভাতে ভাত সেদ্ধ ভাতই ও করবে, আর সেরকমভাবে কিছু করেনি। তো আজকে হচ্ছে এই ভেন্ডির ঝাল হবে, আর ওই আলু ভাতের মধ্যে একটু আলুটা ভাতে দিয়ে দেবো আর মাখা হবে। আর এখানে হচ্ছে কিছু ফ্রিজে পোনা মাছ ছিল, তার সাথে চিংড়ি মাছ, আর এগুলো ভেজে একটু টক করে নেব। তো এই ছিল তো আজকের খাবার। আর তুর্যর এখানে কোনো মাছ নেই আর আজকে, তো ওই একটা পেটি মাছ আছে, তো ওই পেটি মাছটা দিয়েই তুর্যকে আজকে রান্না করে দেব। আর এরই মাঝে আমি রান্না করতে করতে তুর্য হচ্ছে ঘুম পেয়ে গেছিলো, তো তুর্য ওই মাঝারে আমি কিছুটা রান্না এগিয়ে রাখি, তারপরে 11টা 11:30 বাজলে তুর্য ঘুমোতে যায়, আমি সেটা জানি। তো তারই মধ্যে আমি তুর্যকে স্নান করিয়ে আমি ওকে উপরে ঘরে ঘুম পাড়িয়ে রেখে এসেছি। আর এসেই আমি আগে রান্নাটা বসেছি। ওদিকে দেখুন তুর্যর খাবারটা হয়ে গেছে, আর এদিকে হচ্ছে আমি মাছ ভেজে রেখেছিলাম। আর এসেই শিলে মশলা বেটে আমি টকটা রান্না করব, আর তার জন্য টক রান্না করছি। আর ভেন্ডি ঝালটাও মশলা বেটে রেখে গেছিলাম, তো এসেই ভেন্ডিটা আগে করে নিয়েছি। আর সকালে ছোটো বাচ্চা নিয়ে থাকলে রান্নাটা আমি খুব তাড়াতাড়ি করে নিতে হবে, যে কখন কোন টাইমে কোন জিনিসটা চট করে করে নিতে হবে। তো আবার 12টা 12:30 থেকে 1টা বাজলে তুর্য ঘুম থেকে উঠে পড়বে, আর ওকে আবার খাওয়াতে হবে।
হুম। হাতে তুলে, হাতে তুলে, হাতে তুলে।
লেগে যাবে, চলো চলো।
তো তুর্যকে আম দেইনি বলে তুর্য ভীষণই রেগে যাচ্ছে। ও তাই তুর্যকে বললাম খেতে বসি আর খেয়ে নিই। আর এখানে যে রান্না হয়েছে, আর রান্না আজকে ওই যে রান্না বলেছিলাম সেই রান্নাই করেছি। আর তুর্যের পাপা আসার সময় আম নিয়ে এসেছিলো, তো আম ছিল, আমটা এত সুন্দর মিষ্টি যে আমটা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। আর তাই তুর্যকে দিয়েছিলাম, তোর মুখে ভালোই লাগছে, তাই জন্য বারবার ওটা খাওয়ার জন্য করছে। কিন্তু ছোটো বাচ্চা তো বেশি দেওয়া তো ভালো নয়, আর মুখের স্বাদে একটু আধটু দিয়েছি। আর ও আমাকে খেতে দিচ্ছে না, আর এইভাবে আমাকে জ্বালাতন করছে। আর খাওয়া দাওয়া সেরে এই যে দুপুর গড়িয়ে এখন প্রায় বলতে গেলে বিকেল হয়ে যায়, তো আমাদের খেতে ভীষণই দেরি হয়ে যায়। আর এখন প্রায় 3টে থেকে 3:30। তো উপরে ঘরে চলে এসেছি। এই যে বললাম না, এসে ঘর বাড়ি পরিষ্কার করেছিলাম, তো আগের দিন যেহেতু ঝড় চলেছিল আর হচ্ছে ঘর দোর মুছেছিলাম, তো মুছে তো বিছানা টিছানা কিছুই করিনি, আর বেডশিট টেডশিট সব চেঞ্জ করব। আর তুর্য তখন ঘুমিয়েছিল বলে তাই তুর্যকে গদির ওপর একটা পেপার বিছিয়ে ওকেই ঘুম করে রেখেছিলাম। আর তুর্য এখন পুরো বিছানটা করে নেব, তো আমি এই গদির উপর একটা পেপার বিছিয়ে রাখি, আর একটা কিছু কাঁথা বলুন যাই বলুন একটা বিছিয়ে রাখি গদিটার উপর, তারপরে আমি একটা বেডশিট বিছিয়ে দিই। তো বেডশিটটা আমি বিছিয়ে নিচ্ছি। আর তুর্য যেহেতু 11টা থেকে 11:30 ঘুমিয়ে থাকে, প্রায় 1-1.5 ঘন্টা ঘুমিয়ে থাকে, তো বিকেলেও ঘুমোয় না। তো অনেকেই আমাকে বলেন যে ও খাওয়া দাওয়ার পর ঘুমোয়নি কেন, তো ও ঘুমোয় না। তো ওই ঘুমাবে ঠিক 4টা থেকে 4:30 5টার সময় ঘুমাবে, আবার 1-1.5 ঘন্টা প্রায় সন্ধেবেলা। আর সন্ধ্যের সময় সন্ধ্যেবেলা ঘুম থেকে উঠবে তখন ভীষণই ঘ্যান ঘ্যান করে। আর এই দেখুন আমি এখন বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। আর বিছানা তুর্য হচ্ছে আমার নিচে নিচে খেলা করতেছে, আর যেই আমি বিছানা বেডশিটটা বিছাচ্ছি আর ও আমার বেডশিটটা টেনে এরকমই ঘাঁটাঘাঁটি করতেছে। আর এই যে এখন 4টা 4:30 বাজে, ওকে বিছানাতে ঘুম করাবো, তার জন্য বিছানাটা রেডি করে নিয়েছি। আর ওকে আমি প্যাম্পাস বলুন হাগিস যেটাই পরাই না কেন ডাইপার, আর আমি ওকে দিনের বেলা কখনোই পরাই না, আর রাতেই পরাই। আর এখানে তুলিকে আমি কিছু জামা কাপড় দিয়েছিলাম যে ভাঁজ করার জন্য, যে কিছু ভাঁজ করা প্র্যাকটিস করার জন্য, তো ওকে ছোটো ছোটো কিছু কাজ দিয়ে থাকি।
মিয়াও মিয়াও মিয়াও, আসছে আসছে তুর্য, মিয়াও আসছে, আসো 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 আসো। দিদি কি করতেছে দেখো তো, দিদি কি করতেছে দেখো তো, দিদি কি করতেছে দেখো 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 দেখো।
রাগ করে একজন বসে গেছে। রাগ করে একজন বসেছে। রাগ করে একজন বসেছে।
মনে এটা খুলতে দিবি।
কে রাগ করছে? কে রাগ করছে?
এই যে সেলফি স্ট্যান্ডটা ওকে দেওয়া হলো, আর এটা নেওয়ার জন্যই তখন থেকে আমার পিছনে পিছনে ছিল। আর বড় হয়ে গেছে, বুঝতে শিখে গেছি, আর এখন থেকে রাগ করা শিখে গেছে ভীষণ পরিমাণে। তো ভিডিওটি আমি আজকের মতো এখানে শেষ করছি। এখন প্রায় 4:30, বলছি ওকে ঘুমোবি না, আর ওকে ঘুম পাড়াতে হবে। তো আমার ভিডিও যদি একটু ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর কমেন্ট করে জানাবেন, একটা লাইক তো করে দিবেন। আর এখন প্রায় 4:30, আর এটা নিয়ে মজা নিয়ে খেলতেছে।